আজকে বেডরুম সেট দেখাবো পাঙ্কাশ মুক্ত ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে বেডরুম সেট পাবেন। 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, শোকেস থাকবে, 3 পাল্লা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ব্যাক সাইড হলো 6 মিলি গর্জন থাকবে, সামনে মালয়েশিয়ান এমডিএফ থাকবে, 30 বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
একটা সুর এক থাকবে,
দুইটা গুঁড়ো হবে, উপর থেকে নিচ পর্যন্ত একটা বুট থেকে দেওয়া, যেভাবে নিয়ে খুশি হয় সেভাবে ইনশাল্লাহ তৈরি করে। এখানে একটা ড্রয়ার থাকবে, জায়গা আছে, এখানে একটা পাল্লা আছে।
ভিতরেও কিন্তু অনেক জায়গা রয়েছে, পাল্লা রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
আজকে বেডরুম সেট দেখাবো, তাও আপনার এই পাঙ্কাশ মুক্ত বেডরুম সেট দেখাবো, পাঙ্কাশ মুক্ত ইনশাল্লাহ।
ফাঙ্গাস মুক্ত ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখন থেকে পাঙ্কাশ মুক্তই পাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো প্রাইস রিজনেবল থাকবে তো?
জি ইনশাল্লাহ, অবশ্যই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে বেডরুম সেট পাবেন।
জি
তার ভিতরে আমাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিচ্ছি।
জি
যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে যারা আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে আপনি যে কোনো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মৌশেষ হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি
অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি জি হ্যাঁ, এখানে কিং সাইজ একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
বেডরুম সেটে দেখাবো। বেডরুম সেটে কি কি থাকছে? খাট থাকবে,
জি, 4 পাল্লার এখানে একটা এই শোকেস থাকবে, এ পাশে একটা 3 পাল্লা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা শু র্যাক থাকবে।
ইউনিক একটি শোকেস থাকবে, আলমিরা থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে এবং একটি চমৎকার সুরাক থাকবে।
জি,
চমৎকার এই ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা হলো ব্যাক সাইড হলো 6 মিলি গর্জন থাকবে, আর সামনে মালয়েশিয়ান এমডিএফ থাকবে, ভিতরে আপনার মেলামাইন বুট থাকবে।
জি, মেলামাইন থাকবে, যার কারণে একদম ফাঙ্গাস মুক্ত থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ভিউয়ার্স, চমৎকার ভিতরে যে মেলামাইন বোর্ডটা থাকবে একদম by bond colour, lamination colour করা থাকবে।
G G জি জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এগুলো একদম গ্যারান্টি দিচ্ছেন কত বছরে তাহলে?
এটা 30 বছর গ্যারান্টি থাকবে গুণের পোকার জন্য।
30 বছরে ঘুণে পোকার জন্য গ্যারান্টি, আর ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি, কালারের সার্ভিস 10 বছর।
জি, আজীবন গ্যারান্টি। কালার সার্ভিস থাকবে 10 বছর।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডিটেলসে যাই। শুরুতে খাটটা দিয়ে শুরু করছি।
জি জি, এখানে খাটটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট, খুব সুন্দর, 6 ফিট 7 ফিট।
জি জি, 6 ফিট 7 ফিট, আর সেম ডিজাইনের ভিতরে সবকিছু থাকবে ইনশাল্লাহ।
জি, একদম সেম ডিজাইন, চাইলে অন্য ডিজাইনও কেউ নিতে পারে।
হ্যাঁ অবশ্যই করে নিতে পারবে।
এটা যদি কেউ কাঠ কালারে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
অবশ্যই করে দেওয়া যাবে।
জি,
জি, চমৎকার, দেখেন কত সুন্দর, বাহ, নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন। জি
দেখেন ফাইবার টানা আছে এবং মাঝখানে দুইটা গুঁড়া হবে,
জি, দুইটা গুঁড়ো হবে। আর এখানে দেখছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা বুট থেকে দেওয়া, কোনো জোড়াতালি নাই এখানে।
কোনো জোড়াতালি ব্যবহার করা হয় নাই।
জি, এটা হাইসা গোড়া মেহগনি থাকবে, সলিড মেহগনি,
খুব সুন্দর, চমৎকার। হাইসা গোড়া সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের থাকবে, 6 ফিট বাই 7 ফিট খাট।
সলিড মেহগনি থাকবে। জি হ্যাঁ, একটা শোকেস দেখেন, শোকেসটা দেখেন।
এরপরে রয়েছে একটি শোকেসটা। দেখেন ইউজুয়ালি যে শোকেসগুলো তৈরি করেন এটা কিন্তু একটু অন্যরকম লাগছে এবং খুব স্মার্ট একটা লুক পাবেন আপনারা যখন এখানে ডিনার সেটগুলো সাজিয়ে রাখবেন, আরও বেশি সুন্দর লাগবে, চমৎকার লাগবে, গর্জিয়াস লাগবে।
জি, একটু অন্যরকম দেখা যাচ্ছে। জি জি
এবং দেখেন রিং মডেল মূলত, রিং মডেলটা একটা বিখ্যাত মডেল। জি হুজুর, যদি একটু বিখ্যাত ডিটেলসে আরেকটা দেখাই, দেখেন চমৎকার
এই ভিতরে দেখেন এখানে আপনার তিনটা চারটা থাক আছে এখানে।
চারটা তাক রয়েছে।
জি, 6 মিলি গর্জন আছে।
এখানে পেছনে গর্জন, এখানে মেলামাইন হবে, মেলামাইন দিয়ে দেওয়া হবে।
জি, মেলামাইন হবে। জি, এখানে একটা পাল্লা আছে।
চমৎকার একটা শোকেস দেখতে, পাল্লা রয়েছে। আপনার কুকারেজ আইটেম টাইটেম সব কিছু রাখতেন।
জি, এই যে দেখেন।
ফ্যাক্টরি থেকে আসতে এখনও ডাস্ট রয়েছে এবং নিচে ড্রয়ার রয়েছে, এ পাশেও পাল্লা ওয়ারড্রোবের মতো ড্রয়ার রয়েছে।
জি জি, হ্যাঁ, এখানে ডয়ার, একটা ডয়ার আছে।
দেখেন আপনার ছুরি কাঁচি চামচ অনেক সময় রাখার জায়গা পান না, এইসব জায়গায় রাখতে পারবেন কিন্তু, এবং চাইলে কাপড় চোপড়ও অনেকে রাখতে পারবেন।
জি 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 জি, এখানে জি, এই পাশে একটা পাল্লা আছে, আর এই মাঝখানে যদি দেখা দিচ্ছে এখানে, জি, এই যে মাঝে রাখতে পারবে।
এই যে আপনার ডিনার সেটগুলো কোথায় রাখবেন, আপনার ডিনার সেট রাখার সুন্দর জায়গা করে দেওয়া আছে এই জায়গাগুলোতে সুন্দর।
জি, এটা লক ছাড়া ওই যে ছেড়ে দেওয়া পরে আটকে যাবে।
জি, কারণ হচ্ছে ম্যাগনেট ডাবল, এখানে দেখেন ডাবল, এখানেও ডাবল ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন, ডাবল ম্যাগনেট দেওয়া এখানে।
একটা পাল্লার জন্য দুইটা করে ম্যাগনেট রাখা হয়েছে।
জি জি
খুব সুন্দর কনসোল কবজা ব্যবহার করা হয়েছে, সফট ক্লোজিং পাবেন।
জি,
চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। অনেকের বাসায় যায়, কারো বাসায় জায়গা কম থাকে, কেউ যদি তিন পাল্লা চাই করে দেওয়া যাবে তো, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই, যেভাবে কাস্টমার যেভাবে নিতে চায়, যেভাবে নিয়ে খুশি হয় সেভাবে ইনশাল্লাহ তৈরি করে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি আলমিরা, দেখেন খুব সুন্দর একটা চমৎকার আলমিরা রিং মডেলের মধ্যেই।
হ্যাঁ, একটা আলমিরা। জি হ্যাঁ, রিং মডেলের ভিতরে এখানে দেওয়া আছে 5 ফিট বাই 6 ফিট দেওয়া আছে কানি সহ।
জি জি
আর এটা যারা কেউ যদি চায় যে বেডরুম সেটের সাথে ড্রেসিং টেবিল নিবে না, তাদের জন্য এখানে আয়না দেওয়া আছে, যে ফিটিং করা আছে, আয়না দেওয়া আছে।
জি, আয়নাও দেওয়া আছে দেখেন এখানে আপনি
এটা ছাড়া নিতে চাইলে সেটাও দেওয়া যাবে, আর এটা যদি আয়না দিয়ে নিতে চায় সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি সেটা দেওয়া যাবে। আপনি আয়না ছাড়া নিলে জাস্ট এই ডিজাইনটা মাঝখানে পাল্লায় বসে যাবে।
মাঝখানে বসবে, জি, তিনোটা পাল্লার ভিতরে থাকবে।
জি ওকে, দেখেন কত সুন্দর ভেতরে ফিনিশিং, আর ভেতরে তো মেলামাইন বোর্ড দিয়ে দেওয়া হবে।
আর এই সাইডটা দেখেন, চারটা থাক করা রয়েছে, যে ম্যাগনেট দেওয়া আছে যে উপরে নিচে, জি
জি ম্যাগনেট দেওয়া আছে, পেছনে 6 মিলি গর্জন দেওয়া রয়েছে, খুব সুন্দর।
6 মিলি গর্জন দেওয়া আছে। জি,
মাঝখানের পাল্লাটা যদি আমরা একটু খুলে দেখি, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং করা।
মাঝখানে পাল্লাটা দেখাই দিচ্ছি, দেখেন এখানে। জি, এখানে একটা হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ড্রয়ার থাকবে।
জি, এখানে একটা ড্রয়ার থাকবে। জি অসংখ্য ধন্যবাদ।
জি,
এই পাশেও সেলফ করা থাকবে, চাইলে আপনারা কাস্টমাইজ আপনাদের মনের মতো করে করে নিতে পারবেন, এবং চাইলে তো যে কোনো কালার নিতে পারবেন।
সেল করা থাকবে। জি
আলমারি বেসমেন্টে তো আপনারা সব কাঠ ব্যবহার করছেন।
জি, সলিড মেহগনি কাঠ, তাও শাড়ি কাঠ দেওয়া আছে, যে গুনে পোকা ধরবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, চমৎকার।
জি ভাই, এবার dressing table.
এরপরে রয়েছে একটি Dressing table, bedroom সেটের অন্যতম একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল।
জি জি জি, সাজাগোছার জন্য এখানে অনেক জায়গা আছে, স্পেস রয়েছে, রাখতে পারবেন।
রেগুলার ইউজের কসমেটিক্সগুলো রাখবেন।
হ্যাঁ লেভেল।
আবার এই ভিতরেও কিন্তু অনেক জায়গা রয়েছে, দেখেন এখানেও সব কিছু সুন্দর মতো রাখতে পারবেন।
জি, যে এই পাশে জায়গা আছে। জি, এই যে, জি জি, হ্যাঁ, নিচে দুটো ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, হ্যাঁ রাখতে পারবে।
ওকে, পাল্লা রয়েছে। জি খুব সুন্দর চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। জি, ঠিক আছে, ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
ওকে, এরপরে রয়েছে একটি ফ্যামিলি সাইজের একটি নান্দনিক ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার একটা পাল্লা রয়েছে।
জি, পাল্লা দেওয়া আছে, পাল্লাটা দিয়ে দেখা এখানে দেখেন।
জি এই যে দেখেন কত সুন্দর।
জি, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর একটা 6 মিলি গর্জন আছে।
জি 6 মিলি গর্জন দেওয়া রয়েছে।
জি, ফিনিশিংটা দেখেন।
জি চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
আচ্ছা, জি
বুঝতেই পাচ্ছেন, 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোবটি।
হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট এটা দেওয়া আছে।
জি, এরপরে রয়েছে একটি শু র্যাক রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শু র্যাক।
এখন একটা সুরেক।
জি, একটু পাল্লাটা খুলে দেখান।
হ্যাঁ দেখেন ভিতরে ডাস্টও রয়েছে, এখনো পরিষ্কার করা হয় নাই।
এই যে দেখেন ভেতরে, জি খুব সুন্দর।
হ্যাঁ
আপনারা অনেকগুলো জুতা রাখতে পারবেন, উপরে শু শাইনার, কালি বা শু অ্যাক্সেসরিজগুলো মূলত রাখবেন, আপনারা রাখতে পারবেন।
জি, বাকি জিনিসগুলো এখানে রাখতে পারবে। জি, বেডরুম।
এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি,
তো এই বেডরুম প্যাকেজের সাথে ফ্রি আছে কি?
ফ্রি আমরা দিচ্ছি না, আমাদের কাছে পাবেন না, একদম রিজনেবল প্রাইসে আমরা কোয়ালিটি ফুল মাল দিব ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। ফ্রি বলে আসলে কিছু হয় না।
জি, হয় না,
তো চমৎকার একটা বেডরুম সেট থাকছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, একটি খাট, একটি শোকেস, একটি আলমারি, একটি ড্রেসিং, একটি ওয়ার্ডরোব, একটি শু র্যাক। প্রাইস কত নিচ্ছেন?
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা 80,000 টাকা।
জি 80,000 টাকা। ভেতরে থাকবে মেলামাইন, বাইরে থাকবে এমডিএফ প্রসেসিং উড এবং ব্যাক সাইডে থাকবে 6 মিলি গর্জন।
জি, মেলামেন থাকবে। জি, ব্যাক সাইডে 6 মিলি গর্জন থাকবে। জি,
অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেমটা যারা আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন, ভিজিট করবেন, ভালো লাগবে। যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা হয়েছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুম দেখেন, দেখে ইনশাল্লাহ আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
জি
এই আমাদের বেডরুম ছাড়াও অনেক কিছু আছে।
দেখেন অনেক ফার্নিচার রয়েছে, আপনাদের যার যা প্রয়োজন নিতে পারবেন।
জি, যারা সরাসরি আসতে পারবেন আসলেন, যারা আসতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে যখন আপনার আস্থা যোগাবে তখন আমাদের কাছে কিছু অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি
বাড়িতে পৌঁছে দেওয়ার পর বাকি টাকা ওখানে পরিশোধ করার সুযোগ আছে।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, যার যেমন বাজেট সেই অনুযায়ী ফার্নিচার নিতে যাচ্ছেন, যে কোনো ধরনের বেডরুম সেট, সোফা, খাট, আলমারি, wardrobe, dressing table, oven rack, shoe rack, যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।